নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি একটা কোরআনের আয়াত তেলাওয়াত করলো অথবা শুনলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে যেন একটা লাল উট সদকা করলো, সেই পরিমাণ নেকি তার আমলনামায় দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এত কিছু নেকি, এত কিছু সওয়াবের কাজ, এই ধরনের প্রোগ্রামগুলো তো আঞ্জাম দেওয়া হয়। ইবলিস শয়তান বিভিন্ন রকমের অজুহাত দিয়ে আপনাকে এই প্রতিষ্ঠানে এই ধরনের অনুষ্ঠানে যাতে আপনি না বসেন, এই ধরনের হাজার রকমের বাহানা দিয়ে আপনাকে ঠেলতে ঠেলতে আপনার কান ধরে এই ভালো রকমের এই প্রোগ্রাম থেকে উঠিয়ে নিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সূরা আরাফের 204 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের প্রোগ্রামের সম্মান মর্যাদা তুলে ধরেছেন, যেখানে কোরআনের আলোচনা হয়। একদম নিস্তব্ধ হয়ে সমস্ত হাঁটা চলা বন্ধ করে সবকিছু বাদ দিয়ে কোরআনুল কারীমের মধুর বাণী শুনতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআনুল কারীম কথা যেখানে হবে সবকিছু বাদ দিয়ে তোমরা শ্রবণ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি তোমরা শুনতে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে তোমাদের মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের তাফসীর ইবনে কাসির সহ বিভিন্ন সহিহ তাফসীরে দেখেছি আলিফ লাম মিম তাহা এই ধরনের আয়াতগুলো আল্লাহ রাব্বুল আলামিন সিক্রেট কিছু আয়াত কোরআনুল কারীমের ভিতরে দিয়েছেন, যে আয়াতের অর্থ পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা জানতে দেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার ভিতরে লুকিয়ে রেখেছেন। আমার বাইরে করে আল্লাহ পাক বলছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। রব্বুল আলামিন বলেন, এই কিতাব যা দেখছো তোমাদের কাছে দেওয়া হয়েছে, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, এর ভিতরে কোনো সন্দেহ নাই। আর এটা মুত্তাকিদের জন্য হেদায়েত, সোজা সরল সোজা রাস্তা দেখাবে, জান্নাতের পথ দেখাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, মুত্তাকিদের বৈশিষ্ট্য কেমন হওয়া দরকার? এই আয়াতগুলোতে সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন খুলে খুলে বলে দিয়েছেন। তারপরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন যারা মুমিন হবে, যারা মুত্তাকির পথ অনুসরণ করবে, যারা জাহান্নাম থেকে বাঁচতে চায়, জান্নাতে যেতে চায়, রব্বুল আলামিন বলেন তারা সালাত আদায় করে, নামাজ আদায় করে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতের তাফসীর করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে ব্যক্তি কাফের হয়ে গেল, আর যে ব্যক্তি নামাজ আদায় করে সে ব্যক্তি মুমিন থেকে গেল, সে ব্যক্তি মুমিন। আর আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য জান্নাত রেডি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য একজন মুমিন, একজন মুসলমানের সর্বপ্রথম দায়িত্ব সে সালাত আদায় করবে, নামাজ আদায় করবে, ইসলামের গণ্ডির ভিতরে সে চলবে। মুসলমানরা কখনো নামাজই ছেড়ে দেবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে এই আদব শিক্ষা দেয় নাই। হযরত ওমর বলেছেন, আমাদের আকীদা, আমাদের চিন্তা চেতনা এমন ছিল যে ব্যক্তি নিয়মিত নামাজের জামাত ছেড়ে দিত, জামাতের জামাত ছেড়ে দিত, নামাজ পড়তো ঠিক, কিন্তু বাসায় পড়তো। আমরা ধারণা করতাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন যে সেই ব্যক্তি মুনাফিক, তোমরা এরকম ধারণা করো। জোরে বলেন নাউজুবিল্লাহ। 2025 এসে এখন আমরা পুরো বছর, গোটা বছর নামাজ না পড়ে আমরা মনে করি মুসলমান আছি। আমার ভাইরা, এই জন্য নামাজ ছেড়ে দিলে চলবে না। কথা বলেন ঠিক কিনা? এই যে 3 নম্বর আয়াত, এই 2 নম্বর আয়াতের ভিতরে, 3 নম্বর আয়াতে সূরা বাকারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিনের গুণাবলী তুলে ধরেছেন। তার 1 নম্বর গুণাবলী হচ্ছে আল্লাহকে বিশ্বাস করবে, 2 নম্বরে নামাজ পড়বে, 3 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়া আতুজ যাকাত, যাকাত প্রতিষ্ঠিত হওয়ার আন্দোলন করবে। যাকাত চার করে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে, এক বছর 365 দিন যদি তার কাছে থাকে, তাহলে তার জন্য যাকাত দেওয়া বাধ্যতামূলক ফরজ করে দিয়েছেন। ধরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন গায়েবের উপর বিশ্বাস করা, গায়েবের উপরে যে ব্যক্তি বিশ্বাস করবে সে আল্লাহকে বিশ্বাস করবে, কবরের আযাব বিশ্বাস করবে, জাহান্নামের ভয়াবহ কে আযাবকে ভয় করবে, কিয়ামতের হাসরের দিনে সমস্ত কিছু দুনিয়ায় ভুল কাজ করে মানুষের উপরে জুলুম করলে তার বিচার হবে, এটা বিশ্বাস করবে, তখন সে মানুষ ভালো হয়ে যাবে। বলে বলেন সুবহানাল্লাহ। এই বিষয়ে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মানুষের উপরে দয়া করে না, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে দয়া করে না। এজন্য কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে, গায়েবের উপরে বিশ্বাস করতে হবে, ফেরেশতাদের উপরে বিশ্বাস রাখতে হবে, নামাজ কালাম পড়তে হবে। তাহলে এই গোটা পৃথিবীর মানুষ যদি ভালো হয়ে যায়, এই গোটা পৃথিবী ভালো হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার দ্বীনের উপরে চলা সহজ করে দিক।